সিস্টেমের মতন ছিল, আমরা এটাকে সিজ করেছি। এটা সাউন্ড ডেসিবেল কিছু মানে ভায়োলেশন ছিল, pollution pollution sound pollution violation ছিল।
দেখি মানে অতিরিক্ত সাউন্ড কি ছিল?
আমরা খুব নর্মালভাবে দশমী করতেছি। আমরা স্পিকার জানি আমরা সিক্সটি ফাইভ ডেসিবেল উপরে বাজানো নিষেধ আছে, ঠিক আছে? আমরা একদম সিক্সটি ফাইভ ডেসিবেলের নিচে হালকা করে ঠাকুরের গান লাগাইতেছি, ঠিক আছে? নর্মাল একদম আইছি। আমরা যেহেতু স্পিকার একদম কম সাউন্ডে বাজানো হইব, এই কারণে আমরা বাংলা আনছি। বাংলা নর্মাল বাজাই যেতেছে। তারা এদিকে আইসে কিতা করে হঠাৎ করে দেখছে স্পিকার আছে, অনেকটি স্পিকার টিকার লাগাই না, এই কারণে তারা কিতা করছে এসে এটা মালটি ধরে লেছে, ঠিক আছে? না কোনো কিছু ইও যে তোমরা সাউন্ড বেশি দিছো না, তার কাছে কোনো মেশিন আসলো না কিছু, তারা নাপতো যে তার কাছে মেশিন তো আছে, তার আরে তোমরা তো কথা কইতেছো করে, তার কাছে তো মেশিন থাকবো, ঠিক আছে? সিক্সটি ফাইভ ডেসিবেল উপরে আছে কি সেভেন্টি ফাইভ ডেসিবেল উপরে আছে কি আছে, তার কাছে তো মেশিন থাকবো। মেশিন না কিছু না মাপা হয়েছে না কিছু হয়েছে, সিম্পল আইসে সেটা বক্স মেশিন আটকাইছে, আটকাইছে তারা কইছে তোমরা দশমিক করে লাও, আমরা বক্স মেশিন দিলাম না কিছু না। এটা তো আমরা উপর লাইবিলিটি আইব, কারণ আমরা বক্স মেশিনটা ঠিক করছি, ঠিক আছে?
ওই তো সোনারতর উঠে গেল।
তারা যদি বক্সটা আজকাল হয়ে যায় পুলিশ স্টেশনে নিয়ে ঢুকাই দেয়, তাহলে তো এটা আমরা উপর লাইবিলিটি আইব, কারণ আমরা টাকা দিতে হইব, ঠিক আছে? আর এত এত যে দশমী ঘাট, অক্ষণে গিয়ে দেখেন দশমী ঘাটের মধ্যে কত ডেসিবেলের উপর আছে এটা কোন নাই, ঠিক আছে? এর মধ্যে অত অত যে কনসার্ট হয়, এত এত অর্কেস্ট্রা হয়, এই সময় কি সিক্সটি ফাইভ ডেসিবেল উপর থাকে না? আমরা তো সাউন্ডই বাজাইছি না, আমরা একদম হালকা সাউন্ড আসলো, ঠিক আছে? এর দূরে আমার কথা।
আচ্ছা, আপনারা যখন এই সাউন্ড বক্সটা ব্যবহার করলেন বা আপনারা দশমীর জন্য নিয়ে এসেছেন, আপনারা কি কোনো ধরনের অনুমতি
হয় তো কন না।
হ্যাঁ হ্যাঁ পারমিশন আছে আমার কাছে, আমার ফোনে আছে পারমিশন।
নিয়েছিলেন বা পারমিশন নেওয়া হয়েছে? আচ্ছা, কার থেকে নিয়েছিলেন পারমিশনটা?
পারমিশনের মধ্যে পারমিশনের মধ্যে West P S Agartala West West Agartala P S থেকে নিয়েছি, ঠিক আছে? তারা পারমিশনের মধ্যে সুন্দরভাবে লিখে দিয়েছে, ঠিক আছে, যে তোমরা সেভেন্টি ফাইভ ডেসিবেলের উপরে মানে অ্যালাউড না। আমরা ঠিক সেভেন্টি ফাইভ ডেসিবেল উপরে অ্যালাউড না, আমরা সেভেন্টি ফাইভ ডেসিবেল উপরে বাজাইছি না কিছু, নর্মাল একদম বাজছে। আমরা ভাংরা আনছি যে স্পিকার যেহেতু অ্যালাউড না, আমরা ভাংরা বাজাবো, ঠিক আছে? শব্দ দূষণ দুটার মধ্যেই হোক, ঠিক আছে? স্পিকারের লেগে আলাদা আইন, এই ভাংরার লেগে আলাদা আইন, এটার কোনো মানে নাই। আপনারা যদি দশমী ঘাট যান, দশমী ঘাট গিয়ে দেখেন কি ধরনের সাউন্ড পলিউশন হইতাছে, ঠিক আছে? এর মধ্যে আমরা সাউন্ড পলিউশন এরকম কিছু করছি না, আমরা সিম্পল ঠাকুরের গান, এই জয় জয় গণেশ্বরের বা এরকম গান কিছু লাগাইয়া হালকা সাউন্ড দিয়ে সেটা বাজাই বাজাইতেছে এর দূরে।
আচ্ছা, গাড়ির মধ্যে কি কোনো ধরনের এলইডি লাইট ছিল?
এলইডি লাইট না না, এলইডি লাইট কি কি এলইডি লাইট?
এলইডি যে লাইটগুলি যে ব্যবহার করা হয়, লাইটিং যে লাইটগুলি,
বিভিন্ন ধরনের লাইটিং ডিজে।
না না, লাইট আমি আগেই কই দিছি, লাইট আমরা গলিটা বাড়িব, লাইট অফ করে দিবা, তারা লাইট অফ করে দিছে, ঠিক আছে? আমরা গলিটা অব্দি লাইট চলাইছে
এমনি আপনারা কি মানে আপনারা যে অভিযোগটা করতেছেন মানে পুলিশের বিরুদ্ধে, মানে সাউন্ড কি তারা আপনারা কম ছিল, আপনারা কইতাছেন?
না, কোনো সাউন্ড মাপার মেশিন আসলো না, কিচ্ছু আসলো, ঠিক আছে? সিম্পল সাউন্ড, নর্মাল সাউন্ড আসলো না, সাউন্ড মাপার কিছু মেশিন আসলো না, কিছু আসলো।
আপনারা কোন জায়গা থেকে গেছেন?
আমরা সাউথ রামনগর পিএসসি ব্রিকফিল্ড, আমরা নতুন মন্দির হইতেছে কল্পনাময়ী শিবসেন কালী মন্দির, আমরা ওইখান থেকে আইছি।
ঠিক আছে।